তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা সুরি। তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা সুরি। তোমার প্রেমে পাগল হয়ে ঘুরি বনে বনে, কেমন করে পারলে তুমি আঘাত করতে মোরে। তোমার প্রেমে পাগল হয়ে ঘুরি বনে বনে, কেমন করে পারলে তুমি আঘাত করতে মোরে। তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা ছুরি। তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা ছুরি। জানি না তো নিষ্ঠুর পাখি কত সুখে আছো তুমি, জানি না তো নিষ্ঠুর পাখি কত সুখে আছো তুমি, কোন দোষেতে এত কষ্ট আমায় দেহলা তুমি রে, কোন দোষেতে এত কষ্ট আমায় দেহলা তুমি। তোমায় দেখে হয় নাই মনে, তুমি চলো না ময় নারী, বিশ্বাস করে মনের ঘরে জাগা দিয়েছি। তোমায় দেখে হয় নাই মনে, তুমি সহলো না ময় নারী, বিশ্বাস করে মনের ঘরে জাগা দিয়েছি। তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা ছুরি। তুমি দেখতে খুব সুন্দরী, তুমি সিলাটি পুরী, আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা ছুরি। আমার সহন পীড়িত কইরা আমার বুকে মারলা ছুরি।